হাই ফ্রেন্ডস, আজকে আমরা শাশুড়ি বউমা মিল্লা পরব সংক্রান্তির লাড়ু বানামো। দেখো এখানে আছে তিল, মোটা জিরা, চিকন জিরা সব রোদ্রে দিয়ে শুকাইয়া রাখা আছে। আর এখানে আছে গুড় বা মিঠাই, তোমরা যাই বলো। আর এখানে আছে খইয়ের ছাতু। তো প্রথমে চিকন জিরা, মোটা জিরা আর তিল সব একসঙ্গে আমি ভাজা ইডিটা গুঁড়া করে লয়ে এলাম। তো গুঁড়া করতে বেশিক্ষণ সময় লাগে না বন্ধুরা, তিন চার মিনিটেই হয়ে যায় ভাজা। তারপর গুঁড়া করতেও দুই মিনিট লাগে। দেখো ভেজে আমি আবার শিলনোড়ার মধ্যে দিয়ে দিলাম আর শাশুড়ি মা বাইটটা নিতে আসে। এবার আমি একটা গামলার মধ্যে খইয়ের ছাতু নিয়ে নিতে আসি। খইয়ের ছাতুর মধ্যে একটু ঘি, তারপর যে মশলা গুঁড়া করে রাখছিলাম এই গুঁড়া একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নেব, তাইলে আমার সহজ হইব। নিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে, দেখো এখানে পাঁচশোর মতন আমি জল দিয়েছি, আর এখানে পাঁচশো গুড় দিয়ে দিচ্ছি। গুড়টারে আমি এবার ভালো করে গলে এলাম। তো যতক্ষণ না পর্যন্ত গুড় গইলা এভাবে ব্রাউন কালারটা নাই আইয়ে ততক্ষণ পর্যন্ত আমি গুড়টারে জাল দেবো। দেখো বন্ধুরা, গুড়টা আমার একদম পুরোপুরি রেডি খইয়ের ছাতু পাক দেওয়ার জন্য। এবার আমি ছাতু অল্প অল্প করে দিয়ে দিছি। এবার আমি কি করুম, কড়াইটারে নামাইয়া লাইছি। দেখো শাশুড়ি মা এবার ভালো করে এবার মিশিয়ে লাইতেছে। তো আমি ভালো করে মিশাতে পারতাম না বন্ধুরা, আমার আইডিয়া কম। দেখো শাশুড়ি মা ভালো করে মিশিয়ে লাইতেছে। তো মিশাইয়া নেওয়ার পর এবার ঠান্ডা কইরা একটা ডালার মধ্যে আরও কাঁচা ছাতু নিয়ে, তো পাক দেওয়ার ছাতু আর কাঁচা ছাতু এক এবার মিক্সড কইরা, তো হাতের সাহায্য আগে ডল দইব বন্ধুরা। দেখো আমার শাশুড়ি মা খুব সুন্দর করে আমার ডইলা দিতেছে, আমি ভালো করে পারি না ডলাটা। তো ডলাটা যত ভালো হইব তোমার লাড়ুর শ্বাসটি তত সুন্দর হইব। তো ট্রাই করতেছি শাশুড়ি মা থেকে দেখে দেখে। তারপর আমি একটা সাজের মধ্যে অল্প ঘি দিয়া একটা একটা করে বানাবো, ট্রাই করুম কেরুম পারিনি, আমি কোনো সময় বানাইছি না, এবার ফার্স্ট।
তো পরিশ্রম আছে, হাত ব্যথা হইয়া থাকা এদিক বানাইতে বানাইতে, তবে শিখে নিলে খুব সহজ। তো শিখতে তো হইব, শাশুড়ি মা তো আর সারা জীবন থাকতো না। তো আমার ছেলে মেয়েরে আর তোমরা দাদারে কেমনে খাওয়ামু। তো মোটামুটি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো একটা বানাইছি, তারপর এরকম আরো
তো কি হইব? কিনা টিয়া খাবার তো কি হইব?
কয়েকটা বানাইছি। তো বানায় মানে বানাইতে বানাইতে যখন সুন্দর হইতাছে নিজেতে খুশি লাগতেছে। শাশুড়ি বৌমা দুজনে মিললা কথা কইতে কইতে সন্ধ্যার সময় বানাই এলাইছি। তো রেডি আমরা পরবের লাড়ু। তো বন্ধুরা কেমন হইছে লাড়ু তোমরা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাইও। তো তখন সবাই ভালো থাকো বন্ধুরা, টাটা, বাই বাই।